বিসমিল্লাহির রহমান রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আকর্ষণীয় একটি ছাদের এসএস রেলিংয়ের কাজ দেখাবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত সাথে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ছাদের রেলিংয়ের কাজটি দেখুন আপনারা, এটা হচ্ছে আমাদের শাহরাস্তি বলশিদ দৈলবাড়ি, আমাদের বলশিদ হাজি ইয়াকুব আলী উচ্চ বিদ্যালয় স্কুলের মাস্টার বিল্লাল স্যারের বাড়ির ছাদের রেলিংয়ের কাজ এটা। ওনার বিল্ডিংটা দোতলা বিশিষ্ট বিল্ডিং, আমরা ছাদের মধ্যে এই কাজটা করছি। যে দেখেন এই উপরের বক্সটা হচ্ছে 1-3 বক্স, আর ফিলারটা হচ্ছে 1.5 1.5 ইঞ্চি ফিলার। এটা হচ্ছে 3-4-5-এর টানা, চারটা টানা ব্যবহার করছি, 3-4-এর চারটা টানা, ফিলারগুলা 1.5 ইঞ্চি। আর উপরের হাতলটা আমরা বক্স ব্যবহার করেছি, সেটা হচ্ছে 1-3 বক্স। কাজের সুন্দরের জন্য সেটা করা হয়েছে, বক্স এবং ফাইভের উপরে করা হয়েছে কাজটা, সুন্দরের জন্য করা হয়েছে। দেখেন কর্নারগুলো কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে দেখেন অনেক বড় ছাদ, এটা একবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক বড়, অনেক লম্বা ছাদটা। আমরা কর্নারগুলোকে ডিগ্রি সিস্টেম করে দিছি, একদম সুতা ধরে লেভেল করে ডিগ্রি সিস্টেম করে দিছি কর্নারগুলোকে। এই যে দেখেন চার টানা দিয়েছি, এটা গ্যাপগুলো ছোট বড় করে দিছি একটু সুন্দরের জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে কাজটা। আপনারা যারা ছাদের মধ্যে এরকম কাজ করানোর ইচ্ছা আছে, কাজ করতে চান, অবশ্যই MTSS স্টিলের সাথে যোগাযোগ করবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কাজটি অনেক সুন্দর একটি কাজ। আর ওনারা পুরো ছাদের মধ্যে আসলে ছাদ বাগান করে রাখছেন। এখানে আঙ্গুর ফল গাছ আছে, অন্যান্য ফুল জাতীয় গাছ আছে, আম গাছ আছে এখানে। এই যে দেখুন ওনারা ছাদ বাগান করার কারণে এসএস রেলিং দেখা যাচ্ছে না, এসএস রেলিং পাতালতা দিয়ে ঢাকনা পড়ে গেছে। আসলে অনেক সুন্দর ছাদটা। বিলাল স্যার আমাদের বলশিদ স্কুলের মাস্টার, ওনার বাড়ির কাজ এটা। তো দর্শক, আপনারা যারা বিল্ডিংয়ের ছাদে এসএস রেলিং করতে চান উপরে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কম খরচের মধ্যে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। অবশ্যই আপনারা যোগাযোগ করলে আমি কাজ করে দিয়ে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।